আর একটা করাবো, এটা আসছে আপনার চ্যানেলে বলে রাখলাম, থার্ড ডিগ্রি নিনজা।
টর্চা, থার্ড ডিগ্রি টর্চা
হ্যাঁ বলা হয়ে গেছে, ডাব্বায় ভরা হবে, আসছে। ওটাও বিশ্বকর্মা একটা ধামাকা হতে চলেছে চুরাশিশোর ওপরে। নিনজা থার্ড ডিগ্রি অশ্বিনী উপাধ্যায়, যিনি বেরেলিতে বসে আছেন, ওনার এটা ব্র্যান্ড, উনি এটা করে।
খুব নাম করে, দিল্লিতে খুব চলে এই সুতোটা, বেরেলিতেও চলে।
হ্যাঁ অশ্বিনী, হ্যাঁ অশ্বিনী উপাধ্যায়, ওনার সাথে আমার কথা হয়ে আছে। বেরেলি ইজাজ বেগের বেরেলি ডায়ন, এগুলো সাতাশশো আঠাশশো বিক্রি করি। হ্যাঁ অনেকে অনেক রকম দামে বিক্রি করে, কোনো দাম তো কারো দোকানের কোনো ঠিক নেই।
হুম,
হ্যাঁ তো ব্ল্যাকের ওপরে করে বেরেলি ড্রাগন, ড্রাগনের হয় লায়ন রাখি না, কেননা ড্রাগন যেহেতু বিক্রি বেশি বলে লায়ন আর রাখি না আমি। আমার কাছে যেগুলোই পাবে সেগুলোই হচ্ছে, ঠিক আছে।
তো সুতোটা একবার দেখো তোমরা নাকি কাজ। বন্ধুরা তোমাদেরকে যেমন দেখালাম আগের পাটে ঘুড়ি, আর এই পাটে দেখাচ্ছি সুতো, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, তাই জন্য আমি দুটো পার্টে ভাগ করে দিলাম ভিডিওটা। তো এবার সুতোর কালেকশান দাদার কাছে প্রচুর আছে, তো সেগুলোই দেখাবো, ঠিক আছে। আর সব রকমের সুতোই পেয়ে যাবে, বাট লাইলন সুতো কিন্তু পাবে না, ঠিক আছে।
না লাইলন আমরা রাখি না, আমাদের কাছে লাইলন থাকেও না, কেউ জিজ্ঞেসও করে না।
আর লাইলনের জন্য কলও করবে না।
না আমাকে প্রথমে আমি দেখাচ্ছি খালি লাটাই কিছু আছে আমার কাছে, যারা ওই সাত দিক করে ওড়াতে চায়। হ্যাঁ এটা দেখুন, এই এগুলো সব আছে। হ্যাঁ এইসব ফ্যান্সি চরকি, ঠিক আছে।
ফ্যান্সি চার্জ
এগুলো হচ্ছে বারো এম এম আছে, বারো না সরি চোদ্দো এম এম আছে এটা, ঠিক আছে। এগুলো সব সাড়ে আটশো টাকা করে দাম পড়ে, এগুলো জয়পুরের থেকে আসে, ঠিক আছে। এরপর দেখাচ্ছি হচ্ছে পঁচিশ এম এম, এগুলো সব পঁচিশ এম এম চরকি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন পঁচিশ এম এম থিকনেস দেখুন এত মোটা।
দেখতে পাচ্ছ তোমরা কতটা মোটা।
হ্যাঁ এগুলো সব ওই বারোশো পঞ্চাশ বারোশো টাকা এরকম দাম পড়ে। আবার এইখানে দেখুন, এখানে আপনাকে আমি দেখাচ্ছি হচ্ছে পাঁচ টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন আছে, দশ টাকারও আছে আর কুড়ি টাকারও আছে। আমি ক্যামেরাটাকে দেখাতে বলবো, এখানে আমার পুরো স্টকটা রয়েছে পাঁচ দশ পনেরো কয়েনের। যারা খালি চরকি নিতে চায় তারা আমার কাছে যোগাযোগ করতে পারে, ঠিক আছে। এই হলো চরকি। আরও কিছু ফ্যান্সি চরকি ছিল যেগুলো পনেরোই আগস্টে সব বিক্রি হয়ে গেছে। এর আগের ভিডিও যারা করে গেছিলেন তারা দেখিয়েছিলেন, আমার কাছে আর নেই।
এই তো ওপরেও তো অনেক দেখতে পাচ্ছি যেরকম খালি চরকি।
ওগুলো খালি চরকি, মাঞ্জার চরকি, ওগুলো কম দাম, দেড়শো টাকা একশো পঁচিশ টাকা এরকম দাম খালি চরকি।
হুম,
আচ্ছা কিছু মাঞ্জা দেখায় যেগুলো ফেস্টিভ্যালে উঠবে, মানে সামনেই বিশ্বকর্মা, বিশ্বকর্মা মানেই আপনার এ উঠবে। তো মোটামুটি আপনাকে আমি প্রথমে দেখাচ্ছি হচ্ছে আমার কাছে দেখুন সি আটাশ সুতো হবে, সি টোয়েন্টি এইট সিধে বল, যে সোজা বল, যে যেগুলো মোমের ওপর লাগিয়ে ওড়াতে পারবেন না, রিং হবে না, চিনচিন করবে না, জড়াবে। প্রথমে দেখিয়ে দিচ্ছি ওয়াসিম রাজা স্যান্ডবাজা সি আটাশ সুতো, ঠিক আছে। কেন কালার খুলে, কালার আমার কাছে প্রচুর আছে, ভ্যারাইটি দেখিয়ে দিতে, ওখানে এত সুতো তো বাঁধতে পারবো না, তাই আপনাকে মোটামুটি লাটাইগুলো দেখিয়ে দিই। এগুলো ছ হাজারের লাটাই, হ্যাঁ দামও সব বলে দেবো। এগুলো সিধে বল সুতো, ওয়াসিম রাজা স্যান্ডওয়াচ, হ্যাঁ এগুলো সব দু হাজার টাকা দাম পড়ে, একদম ওপেন ক্যামেরায় বলছি, দু হাজার টাকা দাম ছ হাজারের সিধে বল সি আঠাশ, হ্যাঁ ঠিক আছে।
সি আটটাইশ, তাই তো?
আচ্ছা এরপরে দেখাচ্ছি আপনাকে ফরমুদ বেগের নতুন করে নিয়ে এসেছি ইগল ব্র্যান্ড। হ্যাঁ, এটাও সিদে বল, সি আটাশ সুতো, টপ ব্লক, ইগল ব্র্যান্ড, ফরমুদ বেগের, বহুত পুরনো কারিগর, তার সুতো করা আছে। এতেও ছ হাজার, এগুলো একুশশো টাকা করে দাম পড়ে, একুশশো বাইশশো এরকম দাম পড়ে, ছ হাজার সুতো। আচ্ছা, এরপরে আপনি দেখুন এখানে পেয়ে যাবেন বশির বেগ হান্টার, হান্টারেও সি আটাশ রয়েছে, সি টোয়েন্টি এইট, চুরাশিশো, নতার তিনটেই অ্যাভেলেবেল রয়েছে, পেয়ে যাবেন এগুলো। এগুলো সব চব্বিশশো টাকা দাম পড়ে, চুরাশিশো বা সি আটাশ যেটাই নেবেন। আর নতার হলে একটু বেশি পড়বে।
স্টার্ট।
তাহলে জু আপনাকে দেখিয়ে দিলাম বশির বেগ হান্টার, হান্টার এতে চুরাশিশো, সি টোয়েন্টি এইট, নতার, এগুলো সবই অ্যাভেলেবেল আছে। যারা ব্র্যান্ড পছন্দ করেন তারাই আসবেন আমার কাছে, যারা ব্র্যান্ড নেন না তারা আমার কাছে এসে কোনো লাভ হবে না, তাদের মনে হবে অনেক দাম মাঞ্জার, তাদের তাদেরকে বোঝাতেও পারবো না, তারা বুঝবেও না, অতএব তারা যেখানে সস্তায় পাবে সেখান থেকে নেবে, অসুবিধা নেই।
এখানে শুধু ব্র্যান্ডেড সুতোই রাখা হয়।
এখানে ব্র্যান্ড চাইলে আপনি এসে লাভে। দেখুন জুবের বেগের সুপার ডেঞ্জারাস, তাতেও সি টোয়েন্টি এইট চুরাশিশো দুটোই অ্যাভেলেবেল আছে।
এটা কি চুরাশিশো?
না, এটা সি আটাশ আছে, চুরাশিশো আজকেই ফোন করেছি জুবের বেগের, আমার কাছে বেরেলি ড্রাগনটা প্রায় শেষ হয়ে গেছে, আজকেই ফোন করেছি, এক কার্টন বলেছি আমি, এক পেটি আসছে চুরাশিশো, মানে মিক্স আর কি।
সি
হান্টা ডেঞ্জারাসেও আনাচ্ছি চুরাশিশো, আর আপনার বেরেলি ড্রাগনেও আসছে চুরাশিশো, এই বিশ্বকর্মার জন্য। কালা সোনাতেও কিছু করাবো চুরাশিশো, আর একটা করাবো এটা আসছে আপনার চ্যানেলে বলে রাখলাম, third degree Ninja।
Torture, third degree torture,
হ্যাঁ বলা হয়ে গেছে, ডাব্বায় ভরা হবে, আসছে, ওটাও বিশ্বকর্মা একটা ধামাকা হতে চলেছে চুরাশিশোর ওপরে। Ninja third degree Ashwini Upadhyay, যিনি বেরেলিতে বসে আছেন, ওনার এটা ব্র্যান্ড, উনি এটা করে।
খুব নাম করা, দিল্লিতে খুব চলে এই সুতোটা, বেরেলিতেও চলে।
হ্যাঁ অশ্বিনী, হ্যাঁ অশ্বিনী উপাধ্যায়, ওনার সাথে আমার কথা হয়েছে, উনি আমাকে দেবে বলেছে, আমি ওনাকে বলেছি আমাকে কিছু করে দেওয়ার জন্য, ওটাও আসছে। তবে ওটা আপনি মোটামুটি সেপ্টেম্বরের এক তারিখ থেকে পেয়ে যাবেন আশা করা যাচ্ছে, ঠিক আছে। এটা দেখিয়ে দিলাম আপনাকে জুন জুবের বেগ super dangerous C twenty eight, ঠিক আছে। এরপর দেখুন এবারে আছে আয়ানের triple nine, Ayan company triple nine, হ্যাঁ তার সুতো ছ হাজার করে করে নিয়ে এসেছি। হ্যাঁ এগুলো সব ওই দু হাজার থেকে শুরু, পঁচিশশো টাকার ভেতরে আপনার ছ হাজার সুতো হয়ে যাবে।
এগুলো চুরাশিশো না সি রাইট সি আঠাশ।
চুরাশি না, এটা সি আটাশ আছে, চুরাশিশো আমি একে বলিনি, করাইনি, হ্যাঁ তবে আপনারা পেয়ে যাবেন, আমার কাছে চুরাশিশোও মোটামুটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
হ্যাঁ আর আমি কোনো ওই লেবেল নিজের ছাপিয়ে বার করে আমি করি না, যা বেরেলিতে হয়, যে মেকাররা যে মাঞ্জা করে আমি সেইগুলোকেই আনি। আমি আজ অবধি কোনো দিনও ওই নিচে কিছু প্রোডাক্ট তৈরি করালাম, কিছু লেবেল ছাপালাম, দিয়ে বেরেলিতে বললাম সেই লেবেলগুলোকে ঢুকিয়ে মাঞ্জা করে আমাকে পাঠান, আমি এগুলো করিনি কোনো দিনও, মানে আজ অবধি ডেটেও করিনি, আগামী কোনো কালে করবোও না। যা ওদের নাম, যা ওদের ব্র্যান্ড, যে কোয়ালিটি ওরা বানায় সেইগুলোই আমি আনবো, ঠিক আছে। এটা দেখিয়ে দিলাম, আয়ানে দেখিয়ে দিলাম। আচ্ছা এরপরে দেখুন, এরপরে হচ্ছে ইদ্রিস নাইন টু সিক্স, ইদ্রিস নাইন টু সিক্সেও আপনি আমার কাছে চুরাশিশো পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে। ইদ্রিস নাইন টু সিক্স চুরাশিশো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখুন আরেকটা দেখাচ্ছি, জুবের বেগের সুপার তেজাস, জুবের বেগের সুপার তেজাস, এটাও চুরাশিশোতে অ্যাভেলেবেল আছে, মোটামুটি আঠেরোশো টাকা দাম পড়ে ছ হাজারের, ঠিক আছে। আচ্ছা,
দামও সব বলে দিচ্ছে তোমরা, তো দামটা একবার দেখে নেবে ভিডিওটা ভালো করে।
হ্যাঁ দাম নিয়ে কোনো নেই। হুম, এটা আছে বেরেলি ইজাজ বেগের বেরেলি ডায়ন, এগুলো সাতাশশো আঠাশশো বিক্রি করি। হ্যাঁ, অনেকে অনেক রকম দামে বিক্রি করে, কোনো দাম তো কারো দোকানের কোনো ঠিক নেই।
হুম,
হ্যাঁ, তো এগুলো মোটামুটি সাতাশশো আঠাশশো এরম রেঞ্জে বিক্রি করি, চুরাশিশো।
তো এটা কি চুরাশিশো আছে? তো একটু খুলে দেখো সুতোটা,
এটা হচ্ছে বেরেলি ড্রাগন, এটা আমার কাছে তিন চারটে পড়ে আছে, আজকেই কথা হয়েছে আমার সাথে, আমার চুরাশিশো আসছে এই বিশ্বকর্মায় দেবো বলে। এগুলো সব ব্ল্যাকের ওপরে করে বেরেলি ড্রাগন, ড্রাগনের হয় লায়ন রাখি না, কেননা ড্রাগন যেহেতু বিক্রি বেশি বলে লায়ন আর রাখি না আমি, আমার কাছে যেগুলোই পাবে সেগুলোই হচ্ছে, ঠিক আছে।
তো সুতোটা একবার দেখো তোমরা, মানে কি কাজ, কাঁচ পুরো ঝকঝক ঝকঝক করছে।
ঠিক আছে, এগুলো তো হয়ে গেল। আচ্ছা, এরপর আপনাকে আমি দেখিয়ে দেবো one two three. One two থ্রির মধ্যে মোটামুটি ধরে নিন আঠেরোশো টাকা থেকে শুরু করে আপ টু পঁয়ত্রিশশো টাকার ভেতরে বারো হাজার মাঞ্জা আমার কাছে যে কোনো ভ্যারাইটি পেয়ে যাবেন। আয়ানে ট্রিপল নাইন পাবেন, বাশির বেগ হান্টার পাবেন, ব্যারেলি ড্রাগন পেয়ে যাবেন, জুবের বেগ সুপার ডেঞ্জারাস হয়ে যাবে। তারপর শের কি ধার আমি নিয়ে এসেছি, তো ফাটাফাটি রেজাল্ট ওয়ান টু থ্রিতে, মানে যাদের দিয়েছি ধামাকা ওটা, যারা ওয়ান টু থ্রি প্রফেশনাল যারা ঘুড়ি ওরা ফেস্টিভ্যালে ওয়ান টু থ্রি খুব একটা কাজ হয় না, কারণ প্রচুর ঘুড়ি ওড়ে। তো ওয়ান টু থ্রি তো সরু সুতো, যারা খুব দক্ষ প্লেয়ার, যারা হেভি ভালো ঘুড়ি ওড়ে তাদের হয়তো ওয়ান টু থ্রি কাজ দেবে, কিন্তু যারা ধরুন এই একদিন দুদিন ঘুড়ি ওড়াবে তাদের খুব একটা কাজ হবে বলে আমার মনে হয় না। তাদের জন্য চুরাশিশো আর সি আঠাশটাই আমার মনে হয় বেস্ট। তবে ওদের ওড়াতে গেলে একটু হাওয়া দরকার, মেঘলা হাওয়ায় ওগুলো ওড়ে না, একটু তেজ হাওয়া বইলে ওই সুতো দিয়ে ওড়ালে প্রচুর ঘুড়ি কাটা যায়। এখানে যা আছে সব ওয়ান টু থ্রিতে আছে। এমনি মোটামুটি ওয়ান টু থ্রির নিচে আরেকটা সুতো আছে, সেটাকে বলে চারতার রকেট। আমি বলে দিচ্ছি আপনাকে, চারতার রকেট, সেগুলো ছ হাজার মোটামুটি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
হুম, সেগুলো অ্যাভেলেবেল আছে এখন?
সেগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর সাতের কিছু হবে, ওই আপনার আরসাদ বলে একটা মেকার আছে বেরেলিতে, তার দেওয়া কিছু সুতো, ওই ব্ল্যাক প্যান্থার, হ্যাঁ এই সমস্ত ওরা করে, ওগুলো কমা সুতো, হ্যাঁ ওগুলো চালু কমা সুতো, কম দামে পেয়ে যাবেন। নতার আমার কাছে কালাসোনা সিরাজউদ্দিন নাম্বার টু এ পাবেন। ও কালাসোনাটা আপনাকে দেখাইনি, কালাসোনা নাম্বার টু এটা বছর নতুন করেছে দেখুন।
একটু খুলে দেখো।
হ্যাঁ কালাসোনা নাম্বার টু এবছর কালাসোনা আরেকটা করেছে। আগে আমরা কালাসোনা জানতাম সব কালো রঙের হতো, কিন্তু এই নাম্বার টু যবে থেকে এবছর লঞ্চ করেছে কালাসোনা কিন্তু আর কালো নয়, কালাসোনা কিন্তু এখন নানা রকম কালারে সুতো করতে শুরু করে দিয়েছে।
হুম,
হ্যাঁ এই কালাসোনা নাম্বার টুয়ে আমার কাছে মোটামুটি আপনি সব ভ্যারাইটি পেয়ে যাবেন। যেমন হচ্ছে ধরুন সি টোয়েন্টি এইট আছে, হ্যাঁ চুরাশিশো আছে, নতারও আছে,
দেখি সুতোটা একটু দেখান, সামনে দিয়ে দেখিয়ে দিই দর্শকদের। এটা সি আটঠাইশ, তাই তো?
এটা সি টোয়েন্টি এইট আছে, ফেস্টিভ্যালে ওড়ানো হচ্ছে। এগুলো একটাও কোনো প্রফেশনাল টুর্নামেন্টে উড়বে না, এগুলো জাস্ট ফর বিশ্বকর্মা, পনেরোই আগস্ট, সামনে মকর সংক্রান্তি বিশ্বকর্মার পর আসবে যখন, তখন উড়বে, এগুলোর কোনো এ নেই।
আর একটা সুতো যেটা বললাম নিনজা, ওটাও কথা হয়ে গেছে, ওটাও আসছে, ওটাও পেয়ে যাবেন আপনারা। মোটামুটি ওয়ান টু থ্রি মোটামুটি আপনাদের তো বলেই দিলাম আঠেরোশো থেকে পঁয়ত্রিশশো রেঞ্জে আপনি বারো হাজার পেয়ে যাবেন। আর এদিকে সি আঠাশের সুতো মোটামুটি ধরে নিন ছ হাজার দু হাজার থেকে পঁচিশশো রেঞ্জের ভেতরে হয়ে যাবে ছ হাজার। আর চুরাশিশো অলমোস্ট ওই একই রেট, ওরকম ধরনেরই পড়ে। হ্যাঁ, এত ভ্যারাইটি আছে। পনেরোই আগস্টে আরও ছিল, পনেরোই আগস্টে কিছু শেষ হয়ে গেছে। নিচে ওয়াসিম রাজা স্যান্ডওয়াজ আছে, আমার তো ফেভারিট মেকার ওয়াসিম রাজা স্যান্ডওয়াজ। হ্যাঁ হুম দেখিয়ে দিচ্ছি ওয়াসিম রাজা স্যান্ডওয়াজের সুতো।
সেটাও দেখিয়ে দাও একবার দর্শকদের। তোমরা ব্র্যান্ডেড যদি সুতো নিতে চাও, ঠিক আছে, স্পষ্ট কথা, ব্র্যান্ডেড সুতো যদি নিতে চাও দাদার কাছে চলে আসো।
এই হচ্ছে আমার ওয়াসিম রাজা স্যান্ডওয়াচ। এর মাপ হেভি ভাই, একদম চ্যালেঞ্জ মাপ, মানে ছ হাজার। মানে এখানে যে কটা ব্র্যান্ড দেখালাম সি আঠাশ চুরাশি শোতে না, এগুলো কোনো ওই নক্কা ছক্কা চোর চিটিংবাজি গল্প নেই।
হুম
ওই তিন হাজারকে ছ হাজার বানানো বেরেলিতে এগুলো হয়, আট রিলকে বারো রিল বানানো হয়, ন রিলকে বারো বানানো হয়, দশকেও বারো বানানো হয়। যারা ওই পাঁচশো টাকায় তিন হাজার পান্ডা দিচ্ছে তারা কি দিচ্ছে এবার বুঝে দেখুন। আমি তো কারো দোকানের হয়ে কোনো দোকানদারকে পার্টিকুলার বলতে চাইছি না, কিন্তু পাঁচশো টাকায় আর কি তিন দেবে তিন হাজার পান্ডা, তো তো মাপ এমনি কম থাকবে। তারপরে ওই জেকে না ওই ওই শাকিল সম্রাট এই পান্ডাই হবে, এই ব্র্যান্ড হবে না, এই ব্র্যান্ড থোড়ি হবে।
হুম ব্র্যান্ডেড হবে না।
এ অল ইন্ডিয়া দু হাজার বশির বেগ হান্টার দু হাজার বাইশ দু হাজার তেইশ দুবার অল ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে,
তো এই সুতোটা একবার খুলে দেখিয়ে দিতে বলবো, একটু খুলে দেখিয়ে দাও দর্শকদের।
এটা দুবার চ্যাম্পিয়ন হয়েছে, এটা দুবার, একবার না। দু হাজার বাইশ অল ইন্ডিয়া চ্যাম্পিয়ন, দু হাজার তেইশ অল ইন্ডিয়া চ্যাম্পিয়ন। এই দেখো এটা আছে, হ্যাঁ এটা চুরাশিশোও আছে, আবার সি টোয়েন্টি এইটও আছে আমার কাছে।
এটা কি চুরাশিশোর ওপরে আছে?
এই দেখুন আগে লেবেলটা দেখে নিন, দেখুন পরিষ্কার লেখা রয়েছে, দেখতে পাবেন আপনারা। এই দেখুন অল ইন্ডিয়া উইনার দু হাজার দুই দু হাজার তেইশ
বাসির বেগ,
বেশিরভাগ হান্টার, যেটা নতুন করেছে। আর এই হলো হান্টার, এই দেখুন সি আঠাশ সিধে বল, মোম লাগিয়ে ওড়ানো যাবে না, রিং হবে না, চিনচিন করবে না, জড়াবে।
এটা পান্ডা সি আটটাইশের ওপর আছে। তো সুতোর কি কাজ আছে তোমরা দেখতেই পাচ্ছ, সামনে দিয়ে দেখিয়ে দিচ্ছি।
ব্র্যান্ড হলে এসে লাভ আছে, যদি সস্তায় পৌঁছাও ভাই তো ভাই এইসব সুতো হবে না, তো পরিষ্কার বলে দিলাম, অসম্ভব ব্যাপার, কেউ কোনোদিনও হবে না। আপনারা যেখানেই কিনুন, হ্যাঁ যদি মনে করুন দূর একদিন ঘুরিয়ে ওড়াবো, এত হান্টার মান্টার দরকার নেই আমার, ওই দুশো টাকায় এক তিন হাজার মাঞ্জারি হয়, তাহলে ভাই আমার কাছে এসে লাভ নেই। অনেক দোকান আছে কলকাতা, তাদের থেকে কিনে নাও গিয়ে, পরিষ্কার বলে দিলাম, ঠিক আছে। আর যদি মনে করো যে না একটু ভালো কিছু নেবো, ঠিক আছে, মোটামুটি এই সমস্ত ব্র্যান্ডেড সুতো নেবো, তাহলে তো একটু দাম হয়েই যাবে, সেগুলো তো কমে হবে না।
ঠিক আছে।
তো আরেকটা দেখাচ্ছিলে যেটা তোমার ফেভারিট বলছিলে, তো ওটাও দেখে নাও,
ওটা ওয়াসিম রাজা স্যান্ডওয়াচ, ওটাও ভালো সুতো, হ্যাঁ একটু দাম কমের মধ্যে, ওটা দু হাজার টাকা পড়ে।
ওটাও একবার খুলে দেখিয়ে দাও আমাদের দর্শকদের।
এখন কি বলতো, এত সুতো খুলে বাঁধা না ঝামেলা কর, সে দোকানে ধরো কেউ এলো তখন নয় আমি তাকে দু চারটে খুলে দেখিয়ে দিলুম, অসুবিধা হয় না,
হুম, ওই জন্যেই আমি ভিডিওতে সব দেখাচ্ছি না, যেগুলো যেগুলো দেখানোর আমি দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
তো তোমরা সামনে আসবে, সোজাসুজি দাদাকে বলবে যে এই সুতো লাগবে, আর বা ভিডিও দেখেই তোমরা যদি আসো ভিডিওটা দেখিয়ে দেবে যে এই সুতোটা লাগবে, তো দাদা অবশ্যই দেখিয়ে দেবে তোমাদেরকে। এটা খোলা রাখো,
এটা তো বেরেলি ড্রাগন।
এটা থাকো খোলা রাখো।
আচ্ছা, এই হলো ওয়াসিম রাজা স্যান্ডওয়াচ।
আর ভিডিও কোনো কাটছাট হচ্ছে না, ডাইরেক্ট ভিডিও হচ্ছে, ঠিক আছে?
আর লোকে বলে দাম দাম নেই, আমি দাম বলে দিলাম, পরিষ্কার দাম বলেছি।
হ্যাঁ ঠিক আছে।
এবার তোমার যদি মনে হয় যে হ্যাঁ ভাই এসে লাভ আছে তাহলে এসো, যদি মনে হয় বেশি দাম যাব না তার দরকার নেই। আমি তো বলছি না যে আমার কাছে আসতে হবে, তোমার পোষালে তুমি আসো, আমি তো দাম বলে দিয়েছি, লোকানোর তো কিছু নেই, আমি তো দাম বলে দিলাম ওপেন।
অনেকে দাম বলতে চায় না, বাট দাদা সব দাম বলেই দিয়েছে।
তোমার যদি পোষায় তা নিও, না পোষায় নিও না। অনেক দোকান আছে কলকাতায়, গিয়ে সেখান থেকে নিয়ে নাও, কোনো অসুবিধা নেই তার জন্য আমার। এরকম তো না যে আমি দাম বলছি না, অনেক সময় কে দাম বলে না, দোকানে গেলাম দুমদারাক্কা উল্টো পাল্টা অনেকে বলে, আমি তো ওপেন দাম বলে দিলাম।
হুম,
তা তোমার যদি মনে হয় তাও দাম বেশি তাহলে নিও না, এসো না, অসুবিধা নেই। এই হলো ওয়াসিম রাজা স্যান্ডওয়াচ, এটা আমার কারিগর।
কি না চুরাশিশো ও পান্না
হুম, চুরাশিশো করিনি, সিয়াটাসে আছে এটা।
সিয়াটা সোজা করে দেখিনি,
এটাও ছ হাজার, বারো হাজারের লাটাইতে ছ হাজার রয়েছে।
সব ফেস্টিভ্যালের সুতো
হ্যাঁ সব ফেস্টিভ্যাল।
ময়দানিদের কি হবে?
হুম, ময়দানিতে ওয়ান টু থ্রি উঠবে।
শুধু তোমরা দেখেই বুঝতে পারবে যা যা সুতো আছে সব ব্র্যান্ডেড সুতো। তো এসো দাদার কাছে, দাদার ফোন নাম্বারটা একবার বলে দিতে বলবো,
Nine eight three zero four five four eight seven nine.
আর দাদার লোকেশানটা একবার বলে দাও।
ওই তো বলে দিলাম, হাতিবাগান টাউন স্কুলের কাছে এসে আমাকে এই নাম্বারে ফোন করবে, বলে দেবো। আমাকে নাম্বার, আমার নাম্বারে ফোন করুক না, আমি বলে দেবো যে যেখান থেকে আসবে মোটামুটি আমি বলে দেবো। অল ইন্ডিয়া ডেলিভারিও করি, যদি কেউ কোরিয়ার করে নিতে চায় এই ভিডিও দেখে তাহলে আমি কোরিয়ার করেও পাঠিয়ে দিই,
আচ্ছা, ডেলিভারি সিস্টেমও আছে, অনেক দোকানে থাকে না, বাট দাদার কাছে ডেলিভারি সিস্টেমও আছে। তো যারা ঘরে বসে নিতে চাইছো তারাও পেয়ে যাবে।
তারাও পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আপনাকে তো এর আগে ঘুড়ি তো দেখিয়ে দিয়েছি, আমার ঘুড়ির কী কালেকশান আছে, কী রং আছে, কী আছে না আছে।
হুম,
তো ঘটনা একটাই হচ্ছে দাদা, দু টাকা তিন টাকায় ঘুড়ি দাদা আজকালকার দিনে আর চলবে না। ও যা অবস্থা, দু টাকা তিন টাকার ঘুড়ি ও আপনি কিনে ওটা আপনার লস হবে। চার টাকায় যে ঘুড়ি পাওয়া যায় ও কিনে আপনি ওড়াতে পারবেন না। মানে এখন যা পরিস্থিতি এসে গেছে, কাগজের এত দাম বেড়ে গেছে, ঘুড়ির এত দাম বেড়ে গেছে, মজুরি সব থেকে বেশি বেড়ে গেছে, মজুরি প্রচুর টাকা হয়ে গেছে একটা কারিগরের, তা কোথা থেকে দেবে সে?
তো আমি একবার দেখিয়ে দিচ্ছি এখানে যেগুলো রাখা আছে সামনে, তোমরা পজ করে দেখে নিতে পারো।
তো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ সুতোর কালেকশান দেখালাম, আর কেমন কালেকশান লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সব সুতো খুলে দেখানো সম্ভব হয় না, ঠিক আছে, সব সুতো তো দেখানো সম্ভব হয় না খুলে, তার জন্য যে কটা পেরেছি আমি খুলে দেখান দেখিয়েছি, ঠিক আছে। এবার তোমরা দাদার কাছে এসো, কন্ট্যাক্ট নাম্বারও বলে দিয়েছি ভিডিওতে, আর লোকেশানও বলা হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর বেল নোটিফিকেশানটা টং করে বাজিয়ে দেবে। আর বিশ্বকর্মা পুজোর আগে যাতে আমার টুকে হয়ে যায় চ্যানেলে, আরও বেশি হয়ে যেতে পারে, তোমাদের ভালোবাসা এমন পাচ্ছি, তো আরও ভরে ভরে ভালোবাসা দাও, আশা করছি ভালো লাগবে। আর দাদার ঘুড়ির কালেকশানের যে ভিডিওটা আছে সেটা আমি এই চ্যানেল মানে এই ভিডিওটার নিচে দিয়ে দেবো ডেসক্রিপশানে, তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। Tata, bye bye.